সর্বশেষ MLS কাপের কোয়ার্টার ফাইনালে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। এই ম্যাচটিতে অবশ্য আটলান্টা ইউনাইটেডের সাথে 3-2 গোলে পরাজিত হয়েছিল ইন্টার মায়ামি, যার ফলে MLS cup থেকে বিদায় নিতে হয়েছিল তাদের। মূলত আটলান্টা ইউনাইটেডের ম্যাচটির পর থেকে এখনও পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি মেসির ক্লাব ইন্টার মায়ামি। তবে এবার কংকাকাফ চ্যাম্পিয়ন কাপের ম্যাচ খেলতে মাঠে নামবে ইন্টার মায়ামি। আজ এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। ইতিমধ্যে পরিবর্তিত হয়েছে ইন্টার মায়ামির হেড কোচ, যেখানে টাটা মার্টিনোর বিপক্ষে দায়িত্ব পেয়েছে সাবেক আর্জেন্টিনা এবং বার্সেলোনার ডিফেন্ডার হাবিয়ার মাসিয়ার। মূলত তার অধীনে নতুন বছরে মাঠে নামবে ইন্টার মায়ামি। 2025 সালের কংকাকাফ চ্যাম্পিয়ন লিগের প্রথম ম্যাচ স্পোর্টিং কেসি এর মুখোমুখি হবে ইন্টার মায়ামি। মেজর লিগ সকারের গত মৌসুমে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রেখেছে বছর শেষ করেছে ইন্টার মায়ামি। অন্যদিকে স্পোর্টিং কেসি 13তম স্থান থেকে মৌসুম শেষ করেছে তারা। ইন্টার মায়ামি বনাম স্পোর্টিং কেসি এর মধ্যকার ম্যাচটি খেলা হবে স্পোর্টিং কেসির ঘরের মাঠে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 19শে ফেব্রুয়ারি সকাল 7টায়। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই নতুন বছরের যাত্রা শুরু করবে মেসির ক্লাব ইন্টার মায়ামি। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।